तू पास है मेरे पास है ऐसे मेरा कोई।
আমি যা দেখেছি, তোমার যে মূর্তি আমি দেখেছি, আমার 25 বছরের তিলে তিলে গড়ায় ভিডিও এবং কেবল ব্যবসা, সেটা এস্টাবলিশমেন্ট ব্যবসা, সেটাকে তুমি ধূলিসাৎ করতে চাও। তুমি কত অধঃপতনে গেছো, তুমি মারামারি গুন্ডা হচ্ছ, তুমি চাকরি করবে, তুমি চাকরি করবে, চাকর হবে। তোমার ছেলের চেয়ে আমি স্টুডেন্ট হিসেবে অনেক ভালো ছিলাম, আমি চাকরি করেছি, আমি দেখেছি সেখানে কত দুর্নীতি হয়। আমি চাই না আমার ছেলে দুর্নীতি করুক, আর সেই জন্য আমি এত বড় এস্টাবলিশমেন্ট করেছি 25 বছর শ্রম দিয়ে। আমি চাই ও স্বাধীনভাবে ব্যবসা করবে, ও মানুষকে চাকরি দেবে, আমি সেটি চাই।
আমরা আসছি, দাঁড়াও দেখি তো কে আসছে।
আসসালামু আলাইকুম। আমি আগুন কাগজ থেকে আসছি, এই মাসের বিলটা দিয়েন।
ওয়ালাইকুম আসসালাম। মাস শুরু না হতেই তোমরা বিল নিতে চলে আসছো, আর আমার টিভি যে ঝিরঝির করে, আমার টিভিতে কোনো কিছুই দেখা যায় না, তখন যে ফোন করি ফোনটাও তো ধরো না।
কি বলেন, আপনি ফোন দিছিলেন?
হ্যাঁ,
তাহলে মনে ওয়েটিং এ ছিলেন। কি সমস্যা দেখি?
হ্যাঁ দেখো।
तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, तू तो बदला नहीं है।
আর কইেন উস্তাদ, এ মায়া সারাদিন ফোন দিয়ে কান ঝালাপালা করে ফেলতেছে। লাইন দাও, লাইন দাও, লাইনের জন্য কানেকশন উস্তাদ, এই বৃষ্টির মধ্যে কি হয়েছে উস্তাদ? উস্তাদ কি হয়েছে?
আপনি মিথ্যে মনে করেন 100 টাকা জিনিস হবে।
হ্যাঁ, আপনার সমস্যা কি? আপনি এইভাবে তাকাচ্ছেন কেন আমার দিকে?
কিছু বললেন? হ্যাঁ।
बीते लम्हों से दुनिया।
কেমন আছে ডিশ ভাবি?
কি যেন বলতেছিলেন?
কেমন আছে ডিশ ভাবি?
ডিশ ভাবি মানে কি?
বরাবর
কথা বেশি বলা হয় না।
টাকায় রঙ্গলীলা করলে কোনো দোষ নাই, আমরা বললেই কি দোষ? হ্যাঁ, পরের বার হিসাবটা কিন্তু একদম বরাবর বোঝাই দেবো। ডিশ ভাবি
ভাবি কিন্তু সেই ভাই সেই।
হ্যাঁ, এদিকে তাকান আপনি।
যা ওই কেবলের টাকাটা লয় তুই।
এইদিকে তাকান। কি আপনি পাইছেন কি? আপনার কি ধারণা আমি কিছু বুঝি না? হ্যাঁ, আপনার নিজের তো কোনো কাজ নাই, কুত্তার মতো সারাক্ষণ আমার পিছনে ঘুরতেছে, আমি কিচ্ছু বলি নাই। এখন আপনি এলাকার সবাইকে লাগাই দিচ্ছেন আমাকে ভাবি ডাকার জন্য।
অফকোর্স not, আপনি একটু ভুল বুঝতেছেন, বুঝছেন? আর এত গরম হয় না, বড় যদি আগুন ধরে যেতে পারে।
ফাইজলামি করেন আপনি আমার সাথে? না, আপনার সাহস কি করে হয় আপনার মতো একটা ডিশ ব্যবসায়ী আমাকে পছন্দ করে? হ্যাঁ, কি আমার ব্যাপার সম্পর্কে আপনি জানেন? আমার দিকে তাকান, জানেন আপনি? আমার তো লজ্জা লাগতেছে আপনার মতো একটা ডিশ ব্যবসায়ী আমাকে পছন্দ করে। দেখেন, আমি না আপনাকে লাস্ট বারের মতো বলছি, আপনি বা আপনার এই চারপাশে কেউ যদি আর কখনো আমার চারপাশে ঘুরছে, তাহলে কিন্তু আমার লেভেলটাকে আমি বুঝা দিব, ঠিক আছে? আর আপনি এরপর থেকে নিজের লেভেল অনুযায়ী কাউকে পছন্দ করবেন, এর উপরে না।
ভাই,
এটা কি হলো ওস্তাদ? ডিশ ব্যবসায়ীর দুনিয়ার কোন মেয়ে পছন্দ করবো স্যার?
একটা সমস্যা হয়ে গেছে মা।
কি সমস্যা
আর ওই যে ডিশের ছেলেটা আছে না, ও এতদিন আমার পিছনে ঘুরঘুর করছে, আমি কিচ্ছু বলি নাই। তারপর কি করছে, এলাকার সবাইকে বলে দিছে আমাকে ভাবি ভাবি ডাকতে, আমি তারপরে কিছু বলি নাই। আর আজকে কি করছে জানো, ওর মা আমাকে মার্কেটে পাইছে, পেয়ে যে দেখো আমাকে আনতে করে চলে গেছে, আমি কিছু বলতেও পারি নাই।
এত বড় সাহস ডিশের বাচ্চা! আমি এক্ষুনি থানায় ফোন দিতে, পুলিশ এসে ধরে নিয়ে আমাকে পেটানি দিবে না, হাড্ডি গুড্ডি ভাঙবে, তখন সব ঠিক হয়ে যাবে।
না না বাবা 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 শোনো না, এখনই করার দরকার নেই কিছু।
বলিস কি? এত দূর এগিয়েছে, মার্কেটে তো তোকে আংটি পরিয়ে গেছে। এই, তুই আগে বলিসনি কেন?
মা আমি তো ভেবেছিলাম যে আমি যদি পাত্তা না দিই তাহলে দুই চার দিন পিছনে ঘুরবে, এরপর চলে যাবে, কিন্তু এখন তো দেখতেছি যে ব্যাপারটা অনেক বেশি গড়াচ্ছে।
কোনো টেনশন নেবে না, ব্যাপারটা আমি দেখছি।
বাবা বাবা শুনছি না, আমার কারণে তোমরা কোনো ঝামেলার মধ্যে পড়ো, একটা বার কথা বলি।
শোনো, ও যাই বলুক, তুমি সব খোঁজ খবর নেবে, ঠিক আছে?
আজও কিছুদিন ধরে আমাকে ফলো করছে। ব্যাপারটা আমি স্বাভাবিকভাবে নিয়েছিলাম, কিন্তু ওর কারণে এখন এলাকার ছেলেপেলে আমাকে ভাবি বলে ডাকছে।
I am very sorry, আমি দায়ভার নিচ্ছি রাজুর।
কিন্তু আগে সত্যি বলতে কি, আমার রাজুকে একদমই পছন্দ না।
যদি দেখি আমি ওই মেয়েকে তুমি ডিস্টার্ব করেছো, তাহলে কিন্তু রাজু তোমার ক্ষমা নেই, মনে রেখো ব্যবসাটা। তার কারণ তোমার এই ছেলে পাড়ার একটি মেয়েকে বাসা থেকে এমন বিরক্ত করে বাসা থেকে মেয়েটি বেরোতে পারে না, কাউকে ভয় বলতে পারে না, সে কি হয়ে থাকে, ট্রমাটাইজ হয়ে গেছে মেয়েটা। তোমার এই ছেলের বন্ধুরা তাকে বিভিন্ন ভাবে ডাকে, সম্বোধন করে।
কি বলছো তুমি?
আমি যা বলছি ঠিকই বলছি।
আম্মা প্লিজ, আচ্ছা আমাকে একটু বলতে দাও। আমি কখনো কিছু বলি না মানে না যে আমি বলতে পারি, আমি বোবা। আবার আপনি কিসের মান সম্মান বলেন, আমার একটু বলেন তো। আপনি জানেন এলাকার মানুষজন আপনার কি নামে ডাকে জানেন?
কি নামে?
ডিশ রাজু। আর আমার ডাকে ডিশ রাজু, এটা কোনো নাম? এটা প্রফেশনের জন্য করতে আপনারা তো অনেক ভালো লাগবে, আপনার অনেক বছর ব্যবসা। আমার তো না, আমি যেটা করতে চাই না, আমার তো জোর করে দাঁড়াচ্ছে, আমাদের ভালো লাগে না আব্বা। আর আম্মা, হ্যাঁ আমি ওই মেয়েটাকে অনেক পছন্দ করি, বুঝছেন আম্মা, আমি ওই মেয়েটাকে ভালোবাসি, আমি মেয়েটার কাছে গেছিলাম, কিন্তু মেয়ে আমার মানে নাই। মেয়ে আমার কেন মানে এটা জানেন? আমার প্রফেশনের জন্য। আমি যদি একটা চাকরি করতাম বা অন্য কিছু করতাম এটা আমার মেনে নিত, কিন্তু আমার তো প্রফেশনের সমস্যা, আমরা তো ডিশ ব্যবসায়ী, এই জন্য মেয়েটা আমার মানে নাই। মাঝে মধ্যে আমাদের এর থেকে না জন্ম ভালো ছিল আব্বা। আপনি কখনো বলছেন না সমাজ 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 সম্মান সমান, কিসের সম্মান আব্বা? হ্যাঁ সমাজে না আব্বা স্ট্যাটাস থাকছে।
দেখো, আমি ডিশ আজম, আমি ডিশ আজম হিসেবে থাকতে চাই।
আমি ডিশ রাজু হিসেবে থাকতে চাই না।
ওকে, নো প্রবলেম। আমি ভিখারি, আমি ভিখারি হিসেবে থাকতে চাই। তুমি আমার সন্তান যেহেতু, সেজন্য আমি তোমার প্রাপ্য পাই টু পাই দিয়ে দেবো। বাট যাও, তুমি তোমার স্ট্যাটাস নিয়ে থাকো। তুমি কেন যাবো? আমি যাবো।
আচ্ছা, তুই তোর বাবার সাথে যে ব্যবহারটা করেছিস না, একদম ঠিক হয়নি। সে খুব কষ্ট পেয়েছে, সে নিজেই কাজ করতে চলে গেছে।
তুমি কি বলো আমার আব্বা এই বয়সে কাজ করতে চলে, আমি দেখতেছিলাম না সবকিছু। তুমি আমি তো লজিকে বলতে বস, আমি একটা ইমার্জেন্সি কাছে আসতেছি, আমি আপনার সাথে কথা।
চাচাই তো ওদিকে 13 নম্বর রোডে কইলো নিজের কাম নিজেই করবো।
मेरा कोई एहसास है जैसे तू पास है मेरे पास है ऐसे, मेरा कोई एहसास है।
কোনো ছেলে মানা, আমার কোনো ছেলে নেই, ছিল না। আমি ডিশ ব্যবসায়ীর স্ত্রী, এটাই আমার একমাত্র পরিচয়। আমি মরার আগ পর্যন্ত এই পরিচয় নিয়ে মরতে চাই। এই, খবরদার, খবরদার, মা বলে ডাকবি না আমাকে।
এই যে বাড়িটা দেখছিস?
होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही गाऊं मैं, तुझको।
বোঝার উপায় আছে? আমি তো হোটেলের খাবার বলে চালাই দিই, আপনার হাত দেখাশোনা করেন, আর ব্যবসার মালিকানা হিসেবে আন্টিকে আমি টাকাটা দিয়ে আসি।
সব আমার কারণে হয়েছে।
হয়েছে এগুলো সব আমি নিজের ভাগ্য হিসেবে মেনে নিছি। আপনার প্রতি আমার কোনো রাগ নাই, কোনো অভিযোগ নেই। আপনি একটু নিজের মতো থাকেন, আমার একটু আমার মতো থাকতে দেন।
কিন্তু আপনার জীবনটা তো এলোমেলো হয়েছে আমার কারণে। আপনার বাবা মারা গেছে আমার কারণে। আপনার মার সাথে সম্পর্কটা নষ্ট হয়েছে তো আমার কারণে।
তো শিক্ষা পাইছি, জীবন যখন আপনার কিছু দিবে না তখন আপনি অনেক কিছু হারাই ফেলবেন। আমি দেখলাম আমার আব্বাটা হারাইছি, আপনি মনে করেন কিছু হারাই ফেলছেন। এই জাকির, কই যাস?
একটা লাইন কাটতে হবে।
আমায় দেখি।
না ওস্তাদ, আমি পারব না।
এদিকে কি লুকাইতেছিস তুই আমার কাছে?
প্রীতি ভাব, প্রীতি আপনারা এলাকা ছাড়া চলে যেতেছে।
जो तुझको ना पाऊं।